তোমাদের নিয়ে এলাম গৌড়ীয় মঠ, মানে বাগবাজারের গৌড়ীয় মঠ। একদম বাগবাজার ঘাট থেকে সোজা এলেই তোমরা ডান দিকেই দেখতে পাবে গৌড়ীয় মঠ। চলো আমরা ভেতরে গিয়ে একটু যাই। চলুন আমরা ভেতরে প্রবেশ করি আর জেনে নিই টাইম কতটা, তাহলে আপনারা এলেও অনেক সুবিধে হবে, সেই সময় আসতে পারবেন। প্রবেশ করি, শ্রীকৃষ্ণর দর্শন করি, মদনমোহন। আপনারা এখানে এলে অবশ্যই পরিক্রমা করবেন। পরিক্রমা করে প্রথমে, তারপরে দর্শন করবেন এই মদনমোহনের। এখানে নাম সংকীর্তন হচ্ছে।